আবার উড়ানো চালু করব। তো আমরা কালকে দিনটা বাদ দিয়ে পরশু দিন উড়াবো। খাওয়া দাওয়া করছে আর মারামারি করছে। তো দেখো এই দেখো সবকটা পায়রাই কিন্তু মানে বেরোনোর জন্য ছটফট করছে। তো থাকুক, আমি কালকের দিনটা বাদে পরশু দিন ছাড়বো পায়রা। শুভ সকাল, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। MyPigeonsKB নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকে দেখা যাক আমাদের কবুতরগুলা কী কীরকম আছে না আছে। আর আমি সকাল সকাল আর কি ঘর পরিষ্কার করে দিয়েছি। তো এখন সময় বাজে সকাল 7টা। তো চলো আমরা পায়রার ঘরে যাব। আর হচ্ছে আমাদের মুরগির ঘরও এখন ছাড়া হয়নি। তো চলো দেখো আমাদের মুরগির ঘরও এখনও খোলা হয়নি। আর আমি জাস্ট এই পায়রার ঘরের দরজাটা খুলে আমি জাস্ট ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো চলো আমি মুরগির ঘরের এইটাও খুলে নিই আর মুরগির ঘরটাও খুলে দিই, কারণ আমার বাবা পরে খুলে দেয়। তো বাবা আসেনি। এই যে দেখো আমরা মুরগিটা খোলার সাথে সাথে কিন্তু বেরিয়ে গেল। আর ও এখান দিয়ে খাওয়া দাওয়া করছে। তো এ খাওয়া দাওয়া করতে থাকুক। তো যাও মুরগি, তুমি ওদিকে ঘুরে আসো। তো মুরগিটার নাম ছিল হচ্ছে পিঙ্কি, ভুলে গেছিলাম। তো চলো এবার আমরা হচ্ছে আমাদের পায়রার ঘরে যাবো, আগে পায়রাগুলো দেখতে হবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ঘর পুরো পরিষ্কার করে দিয়েছিলাম। আর আমাদের এখানে রয়েছে কালাঙ্কারের বেবি। তো তারপরে এই যে আমাদের রাজা রয়েছে, তো তারপরে রানী রয়েছে। অসাধারণ কিন্তু এখন লাগছে। আর ঘরটা দেখো নোটিস করো তোমরা, পরিষ্কার কিন্তু পুরো। আর আমাদের এখানে হচ্ছে মুখী পায়রাটা রয়েছে। তো মুখী পায়রাটা হচ্ছে ঠিকঠাকই আছে। আর তারপরে আমাদের তোফানের জোড়া রয়েছে। তো তোফানের জোড়ার ভালো কি নাম দেবো তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে? এটা হচ্ছে তোফানের জোড়া, গলায় লাল লাল যেটা, তো এইটা, ঠিক আছে। আর তারপরে হচ্ছে রয়েছে আমাদের এখানে দেখো ম্যাডাজের বেবি। তো এ কালকে তো বমি করেছিল, বাট খাওয়া দাওয়া করছে, সুস্থই আছে। একটু মনে হয় ঠান্ডা লেগেছে, ঠিক আছে, এর জন্য বমি করেছিল। তো থাকুক। তো তারপরে আমাদের এই যে এই গিরিবাজের জোড়াটা ছিল চুচু। তো চুচুর হচ্ছে কেসটা হবে এরকমই চুচুর মতন একটা জোড়া নিয়ে আসতে হবে হয়তো, আর নাহলে এই মুখিটা আর এই চুচু হচ্ছে এক্সচেঞ্জ হবে, ঠিক আছে। তো এক্সচেঞ্জ বলতে মানে এই পায়রা দিয়ে অন্য পায়রা নিয়ে আসবো, এরকম একটা বিষয় আছে। তো তারপরে দেখো আমাদের বাঘা রয়েছে, ম্যাডাস পায়রা, তো এর নাম হচ্ছে বাঘা, ঠিক আছে। তো দেখো এই যে তারপরে রয়েছে আমাদের এই যে এখানে দেখো কালদম পায়রাটা। তো কালদমের তো পায়ের ডিফেক্ট আছে, তো থাকুক। আর এর কালদমের চোখটাও কিন্তু অসাম, ঠিক আছে। তো দেখো তোমরা একটু নোটিস করো, কালদম পায়রাটার চোখটা দেখো।
অসাধারণ কিন্তু। তো তারপরে দেখো আমাদের এই যে তুফান রয়েছে এখানে। তো তুফানও কিন্তু খুবই সুন্দর আর খুবই ভালো একটা পায়রা কিন্তু। মিনিমাম কিন্তু এর ওরা আছে হচ্ছে 4 ঘন্টা প্লাস ওরা, কারণ আমি নিজে দেখেছি, ঠিক আছে, এ 4 ঘন্টা প্লাস ওরে। আর এর কিন্তু খেলাও আছে, প্রচুর খেলতো। আগে আমি উড়াতাম, কিন্তু এখন আর উড়াচ্ছি না, এখন আবার উড়ানো চালু করব। তো আমরা কালকে দিনটা বাদ দিয়ে পরশু দিন উড়াবো, ঠিক আছে। তো তারপরে দেখো আমাদের যে খোপে বাচ্চাগুলো রয়েছে, এই খোপের বাচ্চাগুলাও মোটামুটি এমনিতে ভালোই আছে, কিন্তু এই যে এই চোখের সমস্যা বলতে চোখের পাশ দিয়ে সব পক্স হয়েছে। তো এই পক্সের ওষুধ আমি আজকে রাত্রিরে, মানে আজকে রাত্রিরের মধ্যে ঠিকঠাক লাগিয়ে দেবো। এদের আর 2-3 দিন এটা মানে নিয়ে আসবো, ঠিক আছে। 2-3 দিন লাগালে পরে এটা ঠিক হয়ে যাবে। তো তারপরে তো আর কেউ নেই, সব পায়রাই নিচের দিকে রয়েছে। তো খোপ দেখো পুরো ফাঁকা, মানে এসব খোপে এখন নেই, সব পায়রাগুলো নিচের দিকে চলে এসেছে। তো দেখো এই যে, তো চলো এবার সব কটা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই, বেশি লেট না করে। তো চলো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দেবে। একদিন তোমাদের মাছ দেখা না, তো দেখো আজকে আমাদের মাছগুলো দেখো অনেক সুন্দর কিন্তু, আর আস্তে আস্তে কিন্তু এই অনেকটাই বড় হয়ে যাচ্ছে মাছগুলো। তো দেখো আমাদের যে আগে ছোট মাছগুলা ছিল, তো ছোট মাছগুলা দেখো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখো এই যে, আর অনেক কটা হয়ে গেছে ছোট মাছ, ঠিক আছে। কারণ হচ্ছে ছোট মাছ আমাদের ছিল 12 পিস মতন, তো দেখো এখন কিন্তু অনেক কটাই হয়ে গেছে, প্রায় 20-25টা মতন ছোট মাছ হয়ে গেছে। তো ছোট মাছের বাচ্চা ফুটেছিল, তো দেখো এই জায়গাটায় দেখলে বুঝতে পারবে। তো দেখো আর দুটো এখন আছে গোল্ডফিশ, আর একটা আছে, এই মাছটার নাম কি জানি না আমি, তো যদি কেউ জেনে থাকো অবশ্যই সবাই কমেন্ট করবে। তো দেখো এই যে মাছগুলা কত সুন্দর খাওয়া দাওয়া করছে। তো কেমন লাগছে মাছগুলা সবাই একটু কমেন্ট করবে। তো চলো আমরা বন্ধুরা দেখো আমাদের রাজা রানী এখানে রয়েছে, ঠিক আছে। তো আমি সবকটা পায়রাকে খেতে দেবো। আয় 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 আয়। তো দেখো এই যে এখানে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি, আর পায়রাগুলাও চলে আসছে খেতে। তো দেখো, তো বন্ধুরা দেখো এখন আমি মানে খাবার দেবো বলতে গ্রিড দেবো কয়টা, তো গ্রিড কিন্তু দিয়ে দিয়েছি। আর এই দেখো, কারণ মাঝে মাঝে গ্রিড দেওয়াও ভালো পায়রাদের। আর আমাদের একটা পায়রা মানে রকি বলে নাম পায়রাটা, তো এ খালি বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখাচ্ছি আমি তোমাদের, আর এখানে সব কটা পায়রাই মোটামুটি গ্রিট খাচ্ছে, তো খাওয়া দাওয়া করুক। আর এই দেখো আমাদের রকি বেরিয়ে গেছে, আর আমাদের মুরগির সাথেও মানে মারামারি করছে। তো অবস্থা দেখো খালি, তো আমাকে ঢুকিয়ে দিতে হবে, তো বাড়িতে তো থাকবো না আমি। তো দেখো এই যে খাওয়া দাওয়া করছে আর মারামারি করছে। তো দেখো এই যে মারামারি করছে করুকে, এই তুমি ঢুকে যাও। তো বন্ধুরা আমাদের যে রকি পায়রাটা ছিল তো ঢুকিয়ে দিয়েছি। আর তোমার মাটি খাওয়ার খুব শখ নাকি? তো মাটি তুমি খেয়ে নাও, ওই যে আমি গ্রিড দিয়েছি, তো গ্রিডটা খেয়ে নাও। আর তুমি বেরোচ্ছ কেন শয়তান? তো দেখো সবকটা পায়রাই কিন্তু মানে বেরোনোর জন্য ছটফট করছে। তো থাকুক, আমি কালকের দিনটা বাদে পরশু দিন ছাড়বো পায়রাদের। আর সবকটা পায়রাই মোটামুটি খাওয়া দাওয়া করছে, তো এরা খাওয়া দাওয়া করুক। আমরা জল নিয়ে এসেছিলাম পায়রাদের খেতে দেবো বলে, তো এই জলটার মধ্যে রয়েছে হচ্ছে পুরো আদা জল। তো দেখো এই যে, আর গরম উষ্ণ আদা জল, ঠিক আছে। তো এই জলটা এখন পায়রাদের দেবো খেতে। তো বন্ধুরা এই দরজাটা খুলে নিলাম, আর খুলে নিয়ে এইখানে আমাদের রেখে দিতে হবে। তো দেখো এই যে শালা, এই তো রকি আমাদের খুব খারাপ, খালি বেরিয়ে যাচ্ছে। তো রকি তুমি এরকম বেরিয়ে যেও না, হারিয়ে টারিয়ে যাবা কিন্তু। তো থাকুক, হারিয়ে যাবা, নাহলে কুকুরের পেটে চলে যাবা। তো দেখো এখনও কিন্তু সবকটা পায়রা খাওয়া দাওয়া করছে, তো এরা খাওয়া দাওয়া করছে, করতে থাকুক। আর আমাদের ইসে ডাকাডাকি করছে। তো আর এর অবস্থাটা খালি দেখো, খালি বেরোনোর জন্য ছটফট করছে। তো এ করছে করুক। তো চলো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করতে থাকুক। আর আমাদের মানে পায়রাটা, এই রকি বলে যে পায়রাটা, এই পায়রাটা বেরিয়ে যাচ্ছিলো, তো একে আমি ঢুকিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা আমি শেষ করলাম। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর মানে ভিডিওর শর্ট ভিডিওতে সবার নাম নেওয়া হবে, তো সবাই একটু কমেন্ট করবে। তো চলো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, সবাইকে ধন্যবাদ।